নমস্কার, আমার সকল শ্রোতা ও দর্শক বন্ধুদের স্বাগত। ভগবান শ্রীরামকৃষ্ণের কল্পতরু লীলা প্রসঙ্গে স্বামী আত্মবোধানন্দজির প্রতিবেদন। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। স্বামী আত্মবোধানন্দজি বলছেন, ১ জানুয়ারি শ্রীরামকৃষ্ণ সাম্রাজ্যে এই দিনটি কল্পতরু দিবস রূপে চিহ্নিত। 1886 খ্রিস্টাব্দের ১ জানুয়ারি ভগবান শ্রীরামকৃষ্ণ কল্পতরু রূপে আবির্ভূত হয়েছিলেন ভক্তজনকে কৃপা করতে। সেই দিন থেকে অদ্যাবধি ১ জানুয়ারি কল্পতরু দিবস রূপে উদযাপিত হয়ে থাকে বিভিন্ন মঠ, মন্দির ও আশ্রমে। তবে কাশীপুর বাগানবাড়িতে ঠাকুর কল্পতরু হয়েছিলেন। ভগবান শ্রীরামকৃষ্ণ তখন অসুস্থ অবস্থায় লীলাক্ষেত্র কাশীপুর উদ্যানবাটিতে অবস্থান করছেন। লীলাময় শ্রীরামকৃষ্ণের অন্তলীলার প্রথম পর্ব সমাপন হতে চলেছে, কিন্তু শ্রীরামকৃষ্ণের দিব্য ভাব ঘনমূর্তি দিনে দিনে আরও পরিস্ফুট হয়ে উঠেছে। কৃপাময় শ্রীরামকৃষ্ণের করুণামাখা হৃদয় ভক্তদের জন্য উদ্বেলিত হচ্ছে। প্রেমানন্দে পুলকিত হচ্ছে তার মুখমণ্ডল, অথচ তার রোহিণী রোগাক্রান্ত শরীর, সে অসুখে তার কোনো ভ্রুক্ষেপ নেই। তিনি ভক্তদের ব্যথায় সমব্যথী হয়ে উঠেছেন। জীবের প্রতি তার দয়াভাব ক্রমশই নিবিড়তর হয়ে উঠছে। কৃপা সিন্ধু শ্রীরামকৃষ্ণের দৃষ্টি থেকে কৃপাধারা অঝরে ঝরে পড়ছে। ভক্তরা তার দুরারোগ্য কর্কট ব্যাধির জন্য সদাই চিন্তিত, আর সদানন্দময় শ্রী শ্রী প্রভু ভক্তানুকম্পার জন্য সদা ব্যস্ত। কি করে ভক্তদের চৈতন্য লাভ হয়, এই যেন তার প্রাণের অভিষ্পা। অপরাহ্ন 4 ঘটিকা। প্রেমময় প্রভু শ্রীরামকৃষ্ণ অপেক্ষাকৃত সুস্থ বোধ করছেন। খাট থেকে নেমে বারান্দায় পায়চারি করছেন। হঠাৎ প্রেমবাড়ি সিঞ্চিত করতে দৃঢ় পদে উদ্যান পথ মধ্যে নেমে এলেন। তার দিব্যজ্যোতিতে উদ্যান মঞ্চ আলোকময় হয়ে উঠল। উদ্যানে উপবিষ্ট ভক্তরা শ্রীশ্রী প্রভুর সহসা আগমনে চিন্তিত। বুঝিবা কৃপাকর শ্রীশ্রী প্রভু কৃপা বিতরণার্থে আসলেন। দর্শন মাত্র কৃপাকাঙ্ক্ষী ভক্তরা তার শ্রীচরণ কমলে কৃপাভিক্ষার্থে লুটিয়ে পড়ল। ভক্ত মধ্যে শ্রী শ্রী প্রভু চিহ্নিত ভক্ত ভৈরব গিরিশচন্দ্র ঘোষও তথায় উপস্থিত ছিলেন। আর অমনি শ্রী শ্রী ঠাকুরের ভাব বিহ্বল দৃষ্টি পড়ল তার উপর।
গিরিশ বিস্মিত হলেন এবং শ্রীরামকৃষ্ণ গিরিশকে নির্দিষ্ট করে দৃঢ় কণ্ঠে বলে উঠলেন, আচ্ছা গিরিশ, তুমি যে সকলকে আমার সম্বন্ধে অবতারত্ব বলে বেড়াও, তুমি আমার সম্বন্ধে কি দেখেছ, কি বুঝেছ? ভক্তি আপ্লুত চিত্তে গিরিশ সাষ্টাঙ্গ প্রণাম করে সসম্ভ্রমে নতজানু হয়ে শ্রীচরণ তলে বসে পড়লেন এবং করজোড়ে আবেগ ভরে কম্বু কণ্ঠে গদগদ স্বরে বলে উঠলেন, ব্যাস বাল্মীকি যার ইয়ত্তা করতে পারেননি, আমি তাকে কি করে বর্ণনা করব? ভক্তভূষণ শ্রী শ্রী প্রভু গিরিশের অচলা ভক্তিতে আপ্লুত হয়ে সমাধিস্থ হলেন। ভক্তরা ঠাকুরের দিব্য ভাবাবেশ দেখে জয় রামকৃষ্ণ ধ্বনিতে আকাশ বাতাস মাতিয়ে তুলল এবং আনন্দে তারা বারংবার শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম করতে লাগল। ভক্তদের উচ্চস্বরে জয়ধ্বনিতে শ্রী শ্রী ঠাকুরের ভাবাবেগ ক্রমশ অর্ধবাহ্য দশায় নেমে এলো। তখন শ্রী শ্রী ঠাকুর কৃপা দৃষ্টিতে ভক্তগণকে বললেন, তোমাদের কি আর বলিব, আশীর্বাদ করি, তোমাদের চৈতন্য হোক। ভক্তরা শ্রী শ্রী প্রভুর শুভাশিসে পরিতুষ্ট হয়ে একে একে শ্রীপদে প্রণাম নিবেদন করতে লাগল। রোমাঞ্চিত হলো সর্বাঙ্গ। কেউ বা গাছ থেকে ফুল ছিঁড়ে নিয়ে জয় শ্রীরামকৃষ্ণ বলে অঞ্জলি ভরে শ্রী শ্রী ঠাকুরের পদযুগলে নিবেদন করেন। কেউ বা নির্নিমেষ নয়নে শ্রী শ্রী ঠাকুরের মুখ পানে তাকিয়ে প্রসন্নতায় মুগ্ধ হয়ে যান। আর শ্রী শ্রী ঠাকুরও অমনি তাদের একে একে স্পর্শ করে চৈতন্য করে দিলেন। তখন তারা আধ্যাত্মিক দিব্য ভাবানন্দে মাতালের মতো হয়ে সর্বত্র অপরূপ শ্রীরামকৃষ্ণময় রূপ দেখতে লাগল এবং তাদের হৃদয়ে এক অসীম, অপার এবং অপার্থিব প্রেমানন্দের উদ্রেক হল। ক্ষণিকের সে আনন্দ নয়, সে এক অপূর্ব অনুভূতি, অনির্বচনীয় আনন্দে আত্মহারা এবং সেই সঙ্গে অনিন্দ্য সুন্দর অপরূপ দিব্য দর্শন। 3 দিন ধরে চলল সেই দিব্য ভাবাবেগের উন্মাদনা। সে এক অচিন্তনীয় অত্যাশ্চর্য এবং আধ্যাত্মিক ভাব প্লাবনের নবচেতনা, অপরিকল্পনীয় সে ঐশ্বরিক পুলক যার না অনুভব হয়েছে তার কাছে সে আনন্দ অবাং মনসগোচরম। শ্রী রামকৃষ্ণকে আমরা বলি অবতার বরিষ্ঠ। তিনি কেন কল্পতরু? শ্রী রামকৃষ্ণদেব রক্তমাংসে গড়া মানব শরীর রূপে এসেছিলেন। তিনি কিভাবে কল্পতরু হবেন? যদি এমন প্রশ্ন থাকে তবে তার কাছে একটি অনুসন্ধানও আছে। অনুসন্ধানটি এই রকম। কল্পতরু প্রসঙ্গ স্বয়ং শ্রীরামকৃষ্ণ উপমা সহযোগে বলেছেন। ভগবান কল্পতরু, কল্পতরুর কাছে বসে যে যা চাইবে তাই পাবে। এজন্য সাধন ভজনের দ্বারা যখন মন শুদ্ধ হয় তখন সাবধানে কামনা ত্যাগ করতে হয়। কেমন জানো? পুরাণে উল্লিখিত আছে যে কল্পতরু রূপে এক বৃক্ষ আছে।
সে সমুদ্র থেকে আপনা আপনি উত্থিত হন ও কল্পান্তকালব্যাপী তার অস্তিত্ব থাকে। তার তলায় বসে কেউ যদি তার মনোবাসনা জানায় তা তৎক্ষণাৎ পূরণ হয়। একজন লোক কোনো সময়ে ভ্রমণ করতে করতে খুব বড় মাঠে গিয়ে উপস্থিত হলো। পথে রোদে অত্যন্ত ক্লান্ত হয়ে বিশ্রামের জন্য একটা গাছের তলায় বসল। মনে মনে ভাবলে যে এই সময় একটা ভালো যদি বিছানা পাই তাহলে তাতে শুয়ে ঘুমোই। সে যে একটা কল্পতরুর নিচে বসেছিল তা সে জানত না। মনে মনে যেই এই বাসনা হলো তখনই একটা উত্তম বিছানা এসে পড়ল। এই ঘটনায় সে খুবই আশ্চর্য হয়ে সেই বিছানায় শুল আর মনে মনে ভাবতে লাগলো, এই সময় একটি স্ত্রীলোক এসে যদি আমার পদসেবা করে তাহলে খুব সুখে নিদ্রা যাই। এই মনে হওয়া যেমন অমনি তখনই এক যুবতী এসে তার পদসেবা করতে লাগলো। তখন তার আর আনন্দের সীমা রইল না। তারপর তার খুব খিদে পেল। তখন সে মনে মনে ভাবল, যা যা চাইলুম সবই তো পেলুম, তবে কিছু খাবার পাবো না? বলতে না বলতে তার কাছে অমনি নানা রকম খাবার এসে জুটল। সে সেইগুলো খেয়ে বিছানায় শুয়ে শুয়ে ভাবতে লাগলো, এই সময় যদি একটা বাঘ এসে পড়ে তাহলে কি হয়? যেমনি এই মনে হওয়া অমনি এক প্রকাণ্ড বাঘ লাফ দিয়ে এসে তাকে মেরে ফেললে। ঠাকুর বলছেন, এই সংসারে জীবেরও ঠিক এইরূপ দশা ঘটে থাকে। ঈশ্বর সাধন করতে গিয়ে বিষয়, ধন, জন অথবা মান, যশ ইত্যাদি কামনা করলে তা কিছু কিছু লাভ হয় বটে, কিন্তু শেষে বাঘেরও ভয় থাকে। অর্থাৎ রোগ, শোক, তাপ, অপমান ও বিষয়নাশ রূপ বাঘ স্বাভাবিক বাঘ হতেও লক্ষ গুণে কষ্টদায়ক। ভগবান শ্রীরামকৃষ্ণ সেদিন কল্পতরু হয়ে ভক্ত মনোবাঞ্ছা পূরণ করেছিলেন। কল্পতরুর কাছে যা চাওয়া যায় তাই নাকি পাওয়া যায়, কিন্তু মানুষ তার কাছে কি চাইবে? তিনি তো কাম কাঞ্চনাদি সর্বত্যাগী সন্ন্যাসী, আর মানুষেরই বা চাওয়ার কি আছে? এখন জানা দরকার মানুষের জীবনের উদ্দেশ্য কী, কারণ মানুষের জীবনের উদ্দেশ্যের সঙ্গে চাওয়া পাওয়ার খানিকটা সম্বন্ধ থাকে। এ প্রসঙ্গে শ্রীরামকৃষ্ণ বলেছেন, মানুষের জীবনের উদ্দেশ্য ঈশ্বর লাভ। সুতরাং মানুষের যদি ভগবানের কাছে কিছু চাওয়ার সুযোগ হয়ে থাকে তাহলে অবশ্যই চাওয়া উচিত তাকে, অর্থাৎ ঈশ্বরকে। ভগবান সেই রকম কল্পতরু, যে তার সামনে নিজেকে অভাগা বা গরিব ভাবে সে সেই রকমই থাকে, কিন্তু যে ভাবে ও বিশ্বাস করে ভগবান তার ইচ্ছা পূর্ণ করবেন, তার ইচ্ছাও সত্যি সত্যি পূর্ণ হয়। তার কাছে চাইতে হয় না, তার শরণাপন্ন হলে তিনি না চাইতেই প্রদান করে থাকেন। তাই করুণাময় প্রভু শ্রীরামকৃষ্ণ অন্তরঙ্গ, বহিরঙ্গ, জ্ঞানী, অজ্ঞানী, শিষ্যভক্ত নির্বিচারেই সকলকে তার কৃপাশিস বিতরণ করলেন। তোমাদের চৈতন্য হোক। আশ্চর্য, সেই সময় কিন্তু শ্রীরামকৃষ্ণের গুটি কয়েক অর্থাৎ 30 জন গৃহীভক্ত শিষ্য ছাড়া কোনো ত্যাগী সন্তানই কাছাকাছি ছিলেন না। ভক্ত ভৈরব গিরিশচন্দ্রই রামচন্দ্র, অতুল প্রভৃতি ভক্ত সকলকে ডেকে আনলেন। তোরা কে কোথায় আছিস আয়, আজ শ্রী শ্রী ঠাকুর কল্পতরু হয়েছেন এবং সকলকে বর দিচ্ছেন। স্বামী অভেদানন্দ আমার জীবন কথা গ্রন্থে এইরকমই লিপিবদ্ধ করেছিলেন। তার সন্ন্যাসী সন্তানরা তখন তপস্যা ভারে ক্লান্ত হয়ে বিশ্রামরত এবং শ্রীরামকৃষ্ণ যেন সেই মুহূর্তের জন্য নাটকীয়ভাবে আলাদা করে গৃহী ভক্তদের চৈতন্য বিতরণ করলেন। বলা বাহুল্য, তিনি ইতিপূর্বেই তার অন্তরঙ্গ ত্যাগী পার্ষদদের চৈতন্য প্রদান করেছিলেন। তার শ্রী শ্রী ঠাকুরের অন্যতম অন্তরঙ্গ পার্ষদ ও জীবনীকার প্রত্যক্ষদর্শী স্বামী সারদানন্দজির স্মৃতি থেকে জানা যায়। কল্পতরু হওয়ার সময় ছাড়াও ঠাকুর অনেক সময়ে অনেকের মনোবাঞ্ছা পূর্ণ করেছিলেন। স্বামী সারদানন্দজি বলছেন, ঐরূপ একদিন আমি কাছে দাঁড়িয়ে আছি। ঠাকুর বললেন, কিরে, তুই যে কিছু চাইলি না? সে সময় আমি তাকে বলেছিলাম, কি আর চাইব, আমি যেন সর্বভূতে ব্রহ্মদর্শন করি, এই করে দিন। উত্তরে ঠাকুর বলেছিলেন, ও যে শেষকালের কথা রে। আমি বললাম, তা আমি জানি না মশাই। তখন ঠাকুর বললেন, তা তোর হবে। তিনি যা বলেছিলেন এখন তার কৃপায় সেটা বেশ অনুভব করি। তবে কল্পতরু ঘটনাস্থলে শ্রীরামকৃষ্ণের কোনো ত্যাগী সন্তানের উপস্থিতি না থাকলেও শ্রীরামকৃষ্ণকে বেষ্টন করে গৃহীভক্তরা যে কল্পতরু কৃপাপরশ প্রাপ্ত হয়েছিলেন, সে ঘটনার প্রত্যক্ষদর্শী ছিলেন দুই ত্যাগব্রতী লাটু মহারাজ অর্থাৎ স্বামী অদ্ভুতানন্দ ও শরৎ মহারাজ স্বামী সারদানন্দ। তারা তখন শ্রী শ্রী ঠাকুরের ঘরদোর গোছগাছ করছিলেন এবং ভক্তদের চেঁচামেচি শুনে দোতলার বারান্দা দিয়ে কল্পতরু লীলা প্রত্যক্ষ করেন। ওই প্রসঙ্গে এক ভক্ত পরবর্তীকালে লাটু মহারাজকে জিজ্ঞাসা করেছিলেন, আপনি সেদিন ওপর থেকে নেমে এলেন না কেন? শুনেছি সেদিন তিনি কল্পতরু হয়েছিলেন, যে যা চাইছিল তাকে তাই আশীর্বাদ করেছিলেন। উত্তরে লাটু মহারাজ বলেন, তিনি তো আশীর্বাদ দিয়ে আমাদের ভরপুর করে দিয়েছেন, আবার কি চাইব তার কাছে? এইরূপ কথা শ্রী শ্রী লাটু মহারাজের স্মৃতিকথায় পাওয়া যায়। শরৎ মহারাজও পরবর্তীকালে অনুরূপ প্রশ্নের উত্তরে বলেছিলেন, পাবার ইচ্ছা তো কোনোদিন মনে আসেনি, তাছাড়া তিনি যে আমাদেরই ছিলেন। অনুসন্ধানে আরও জানা যায়, শ্রীরামকৃষ্ণ কল্পতরু হবার কয়েকদিন পরে স্বামীজি তথা নরেন্দ্রনাথের মনের সংশয় নিবারণার্থে নিজের আত্মপরিচয় দিয়ে বলেছিলেন, এই দেখ, যে রাম যে কৃষ্ণ সেই একাধারে রামকৃষ্ণ। স্বামীজি তার এই বিশ্ব প্রেমময় রূপ দর্শন করেছিলেন। শ্রীরামকৃষ্ণ তার ত্যাগী পার্শ্বদের দর্শন দিয়ে স্পর্শ করে নানাভাবে বিভিন্ন রূপ প্রদর্শন করিয়েছিলেন এবং তাদের চৈতন্য ও সমাধিস্থ করে দিয়েছিলেন।
বোধ করি সেই জন্যই ভক্তবাঞ্ছা কল্পতরু শ্রীরামকৃষ্ণ এইভাবে আলাদা করে উদ্যান মঞ্চে যেন লীলা অভিনয়ের মাধ্যমে অবশিষ্ট গৃহী ভক্তদের অপ্রত্যাশিতভাবে চৈতন্য প্রদান করলেন। স্বামী শিবানন্দজি স্মৃতিচারণ করে জানিয়েছেন, কেবলমাত্র আজকের দিনে তিনি কল্পতরু হয়েছিলেন। তা কেন? তিনি তো সদাই কল্পতরু। জীবকে কৃপা করাই তার একমাত্র কাজ ছিল। আমরা তো চোখের সামনে দেখেছি তিনি নিত্যই কত জীবকে কতভাবে কৃপা করতেন। হ্যাঁ, কাশীপুরের বাগানে এই দিন তিনি একসঙ্গে অনেক ভক্তকে কৃপা করেছিলেন। সেই হিসাবে আজকের দিনটি একটা বিশেষত্ব আছে। তিনি যে কৃপা সিন্ধু ছিলেন তা সেদিনকার ঘটনায় ভক্তরা বিশেষ করে বুঝতে পেরেছিলেন। শ্রীরামকৃষ্ণ বললেন, কি আর বলবো, তোমাদের চৈতন্য হোক। এই যে কি বলবো চৈতন্য হোক, এই যে ভগবান এসেছিলেন সেদিন আমাদের চৈতন্য করে দিয়ে গেলেন। বৈজ্ঞানিকভাবে আমরা বলবো আমাদের সবার সেন্স আছে, আমরা সচেতন। কিন্তু যিনি ঈশ্বরের দিকে এগোচ্ছেন, যিনি তার অস্তিত্ব বুঝতে চাইছেন, আমরা যারা ঈশ্বর অনুরাগী, ঈশ্বরকে জানতে চাই, চেতনা চাই, ঈশ্বর কেউ একজন অলক্ষ্যে থেকে সব কিছু চালনা করছেন। যারা ঈশ্বরের চিন্তা করবেন, যারা তার দিকে এগিয়ে যাবেন, তারাই সচেতন। সেই চেতনা আনবার জন্য তোমাদের চৈতন্য হোক ঠাকুর আশীর্বাদ দিয়েছিলেন। ঠাকুর এই চৈতন্য হোক বার্তা দিয়ে আমাদের সকলকে অনুপ্রাণিত করেছিলেন। ঠাকুর আলাদা করে গৃহী ভক্তদের কৃপা করার জন্য, একত্রিত করার জন্য 1 জানুয়ারি কল্পতরু হয়ে সবাইকে একসঙ্গে কৃপা করলেন। সেদিন আশ্চর্যভাবে শ্রীরামকৃষ্ণের ত্যাগী ভক্তরা অন্য কাজে গিয়েছিলেন। এই দিন ঠাকুর যাকে যাকে স্পর্শ করেছিলেন তাদের সকলের মনোবাঞ্ছা পূরণ হয়েছে, এমনই তথ্য আমরা পাই শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতে, শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গে। এইসব কথা স্বামী অভেদানন্দজি সমকালে তার দিনলিপিতে লিখে গিয়েছেন। ঈশ্বর যে কত কাছে এসে আমাদের কৃপা করেছিলেন সেদিনটি আজ আমরা অনুভব করি। ভগবানের কাছে আমাদের একটাই প্রার্থনা, আমাদের যেন চৈতন্য হয়, আমরা যেন সচেতন হতে পারি। জয় রামকৃষ্ণ। আজকের ঠাকুরের কথা আলোচনা এখানেই শেষ করলাম। দেখা হবে আবার পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।